বুঝলি বল্টু, অনেকদিন না মাংস খাইনি।
বাপের বাড়া খেয়েছিস কোনোদিন? হ্যাঁ, মাংস কত করে কিলো জানিস?
আরে কিনে কে খাবে, আমি তো ফ্রি খাওয়ার কথা বলছিলাম। বেশ একটা বিয়ে বাড়ি পেতাম, মাংস দই মিষ্টি, আহ কি যে খেতাম।
তা তোকে সেটা ভরে গেলানোর জন্যে বিয়েটাকে করবে শুনি?
কেন, আমাদের ল্যাংচা? আহ বোকাচোদা, নিজের বাপের বিয়ে খা গিয়ে। কে যে বাড়া? হুম?
আরে এই তো ফুটো চলে এসছে।
কে যে বাড়া, এত চেঁচামেচি কিসের? আমি বলেছি না ক্লাবের ভিতরে কোনো চেঁচামেচি চলবে না। নে বাড়া, এত সাটা গরম হয়ে আছে কেন তোর?
আয় ফুটো, এখানে বস। হ্যাঁ এবার বল, কি হয়েছে, এত খোঁজে আছিস কেন?
বাড়া একটু মাল খেয়েছিলাম বলে বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিল। লেওড়া রোজ রোজ বাড়ি থেকে বের করে দেয়, ওই বালের বাড়িতে আমি আর যাবোই না।
এই মেরেছে। তারপর?
তারপর আবার কি, যা বাড়া একটু মাল নিয়ে আয়। আজ বাড়া সেটা করে মাল খেয়ে এখানেই শুয়ে থাকবো। যা যা।
নান্টু।